আশুরার রোজা দুইটা।
আশুরার রোজা দুইটা।
মুসলমানদের জন্য আশুরার রোজা কয়টা বলেন?
মুসলমানদের জন্য আশুরার রোজা কয়টা বলেন?
একটা হইল 9 তারিখ আর একটা 10 তারিখ।
একটা হইল 9 তারিখ আর একটা 10 তারিখ।
অর্থাৎ এই মঙ্গলবারে একটা, বুধবারে একটা, মঙ্গলবারে একটা, বুধবারে একটা, সোমবারে খানা খায়া মঙ্গলবারে একটা, মঙ্গলবারে খানা খায়া বুধবারে একটা, মোট কয়টা রোজা রাখতে হবে?
অর্থাৎ এই একটা, বুধবারে একটা, মঙ্গলবারে একটা, বুধবারে একটা, সোমবারে খানা খায়া, মঙ্গলবারে একটা, মঙ্গলবারে খানা খায়া, বুধবারে একটা। কয়টা রোজা রাখতে হবে?
দুইটা।
দুইটা।
ভাইয়েরা আমার, এই রোজা রাখলে ফায়দা কি হবে?
ভাইরা আমার, এই রোজা রাখলে ফায়দা কি হবে?
তিরমিজি শরীফের 752 নম্বর হাদিস।
তিরমিজি শরীফের 752 নম্বর হাদিস।
আন আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সিয়াম ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহা।
আন আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সিয়াম ইয়াউম আশুরা ইন্নী আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা সানাতা আল্লাতী ক্বাবলাহা।
আমি রাসূল ঘোষণা দিলাম, কেউ যদি আশুরার একটা রোজা রাখতে পারে তার অতীতের এক বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।
রাসূল ঘোষণা দিলেন, কেউ যদি আশুরার একটা রোজা রাখতে পারে তার এক বছরের গুনাহ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের আশুরার রোজা রাখার দরকার আছে নাকি নাই?
এই জন্য আমাদের আশুরার রোজা রাখার দরকার আছে নাকি নাই?
দরকার।
দরকার।
কিবারে কিবারে?
কি বারে মঙ্গলবার একটা, বুধবার একটা।
মঙ্গলবারে একটা, বুধবারে একটা। এখন আমাদের দেশে এই মুহররমের 10 তারিখ আসলে যে একটা বিশেষভাবে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় কোথাও, আবার কোথাও আমি আজকে যে বয়ান করছি এই বয়ানকে ততটা গুরুত্ব দেওয়া হয় না, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় ইমাম হোসাইনকে 10 তারিখে শহীদ করে দেওয়া হয়েছে এই জন্যে।
এখন আমাদের দেশে এই মুহররমের 10 তারিখ আসলে যে একটা বিশেষভাবে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় কোথাও, আবার কোথাও আমি আজকে যে বয়ান করছি এই বয়ানকে গুরুত্ব দেওয়া হয় না, সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় ইমাম হোসাইনকে 10 তারিখে শহীদ করে দেওয়া হয়েছে এই জন্য।
ঠিক না জোরে কন?
ঠিক না জোরে কন?
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে 10 তারিখে শহীদ করে দেওয়া হয়েছে, এই জন্য মুসলমানদের দিলে অবশ্যই রক্তক্ষরণ হচ্ছে।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু 10 তারিখে শহীদ করে দেওয়া হয়েছে, এই জন্য মুসলমানদের দিলে অবশ্যই রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এই ইমাম হোসাইনকে 10 তারিখে শহীদ করার কারণে মুহররমের 10 তারিখের ইজ্জত কম অথবা বেশি ব্যাপারটা এমন নয়।
কিন্তু এই ইমাম হোসাইনকে 10 তারিখে শহীদ করার কারণে মুহররমের 10 তারিখের ইজ্জত কম অথবা বেশি ব্যাপারটা এমন নয়। যেদিন আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকেই মুহররমের 10 তারিখের দাম কম নাকি বেশি?
যেদিন আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকেই মুহররমের 10 তারিখের দাম কম নাকি বেশি?
জোরকান। শুধু 10 তারিখের নয়, পুরা মুহররম মাসের দামেই আল্লাহর কাছে বেশি।
শুধু 10 তারিখের নয়, পুরা মুহররম মাসের দামেই আল্লাহর কাছে বেশি।
আল্লাহ এমনই তো বলেন নাই যে আমি আল্লাহর কাছে সম্মানিত মাস হইল মুহররম মাস।
আল্লাহ এমনিতে বলেন নাই যে আমি আল্লাহর কাছে সম্মানিত মাস হইল মুহররম মাস।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুহররম মাসের কদর করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুহররম মাসের কদর করার তৌফিক দান করেন।
জোরে কোন আমিন।
জোরে কোন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা।